কে কিনে দিয়েছে?
মামা।
কোনটা কার?
এটা
এটা জুয়েলার, তারপরে এটা জারিফের, তারপরে তাহলে আমারটা কোথায়? তাহলে জুয়েলারটা কোথায়? তাহলে জারিফেরটা কোথায়? কি?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা জুয়েলের বাবাকে বললাম যে উঠো, উঠে ভাত খাবে। ও বলল স্পেশাল কি রান্না করেছো? তো যেহেতু শুক্রবার ওর জন্য স্পেশাল এমনিতেও একটু রান্না করতে হয়, তো তাই ভাবলাম আচ্ছা ঠিক আছে দেখি কি রান্না করা যায়। পরে দেখি যে ঘরে পাস্তা আছে, আর ব্রকলি গাজর ভেজে উঠিয়ে নিলাম, ডিম ভেজে উঠিয়ে নিলাম, তারপরে দুইটা টমেটো দিয়ে দিলাম, এক চামচ বেশি করে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। সেটাকে ভাজা হয়ে গেলে পাস্তার সাথে আমি মটরশুঁটি আর সুইট কর্ন সেদ্ধ দিয়েছিলাম, সেই পাস্তাটাকে ছেঁকে দিয়ে দিলাম টমেটোতে। তো এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। আর এইটাতে সব ধরনের সস দেওয়া হয়েছে, ওয়েস্টার সস, সয়া সস আর হচ্ছে টমেটো সস। এইটাই আমার আম্মু বলে যে কি জানি দেশ কাইল্লা মাইল্লা, ওইটা আমি খাইতে পারি না। তো ভিডিওটা অবশ্যই আপনারা দেখেছেন শুক্রবার দিন। আর এইটা হচ্ছে শুক্রবারের ব্লগ। আর তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ, তারপর নেড়ে চেড়ে দিলাম।
রান্না করলাম আমি আমার লেগা, রান্না শেষ না হইতে এই যে প্লেট নিয়ে হাজির আমার মা জননী, তার দেওরের জন্য, তার পোলার বউয়ের জন্য। নেও আর একটু, আরে নেও, আরে নেও,
জামাই খাইতো না, জামাই খাইতো না।
ঠিক আছে না?
শুক্রবার আজান শুনলে আর বয়ান শুনলেই যাবে পাগল হয়ে যায়, তাড়াতাড়ি আমাকে পাঞ্জাবি পরিয়ে দাও, আমি আল্লাহ দিতে যাব।
তুমি চোখে কি দিয়েছ? সুরমা, সুরমা দিয়েছে। এখানে আসো তো দেখি, এখানে আসো তো দেখি, তুমি চোখে কি দিয়েছ? সুরমা। তাকাও, মাশাআল্লাহ, দেখি তো, মাশাআল্লাহ সুরমা দিয়েছো তুমি। আর উপরে তাকাও তো, মাশাআল্লাহ, মুছি নাই তো।
জারিফকেও বলেছি চলো রেডি করে দেই, ও হচ্ছে যাবে না, ও আল্লাহ দিতে যাবে না। মেইন কথা হচ্ছে ও মসজিদে যেয়ে বয়ান শুনতে শুনতে ও ঘুমিয়ে যায়, ওখান থেকে আবার আরেকজন এসে দিয়ে যায়। ওই যে হচ্ছে আমাদের ঘর, আমাদের ঘরের পাশে হচ্ছে ওইটা জ্যাঠার ঘর। আর এই দালানগুলো কিন্তু প্রায় বিশ পঁচিশ বছরের পুরনো। আর এখানে জারিফ হচ্ছে, আমি ডায়পার রেখেছিলাম বিছানায় দুইটা, একটা জাবেরের জন্য একটা জারিফের জন্য। জারিফ তো মসজিদে যায়নি, ও পাজামার উপর দিয়ে ডায়াপার পরে বসে আছে। এটা দেখে যে আমার এত বেশি হাসি পাচ্ছিল, মনে হচ্ছিল যেন ওই যে সুপারম্যান, মানে প্যানের উপর দিয়ে যে আন্ডারওয়্যার পরে সেটার মতো মনে হচ্ছিল। তো যাই হোক, তারপরে জুয়েলের বাবা নামাজ পড়ে চলে আসলো, জাবের জুয়েলের বাবার সাথে গিয়েছিল। তো তাদেরকে নিয়ে আসলাম ছাদে, যে চলো ছাদে শশা হয়েছে, শশাটা বড় হয়েছে, তুমি পারবে। এই লোকটাকে আমি ছাদে তুলতেই পারি না, ও এতটা লাজুক প্রকৃতির। ও যে এই এলাকায় থাকে এটা অনেক মানুষ জানেই না যে ও এই এলাকায় থাকে। আর আমাদের আশেপাশের মানে কিছু চাচা আছে, ওই চাচা বলে যে এই তোর জামাই কি কথা বলতে পারে নাকি বোবা? মানে ও এতটাই লাজুক প্রকৃতির যে ও যে কথা বলতে পারে এইটাই আর কি ওরা বুঝে না, মানে এত আর কি দুষ্টুমি করে। তো ওকে টেনে হিঁচড়ে একরকম ছাদে নিয়ে আসলাম যে চলো। ও ভয় পায় যে আশেপাশের কেউ যদি ওকে দেখে ফেলে। আরে তুমি কি খাস পর্দা করো যে তোমাকে কেউ দেখে ফেললো, মানে কি একটা অবস্থা। ওকে জোর টোর করে ছাদে নিয়ে আসলাম।
আরেকটু আগে।
ডাইনোসরে কামড় দিছে।
আচ্ছা আমি ডাইনোসরে কামড় দিয়েছি, তো ডাইনোসরের বাচ্চা তো নিয়েও গেল।
এটা হয় না, কামড় তো।
হুম উঠাও। এই যে ওরে মেয়ের মতো দেখা যায়। চলো উঠাও, আমি দেখাই কোনটা উঠাবে। হ্যাঁ বড়টা উঠাও, লড় দাও, উঠাও। আলহামদুলিল্লাহ।
এই মজার মুহূর্তগুলো কিন্তু সবাই একসাথে থাকলে অনেক বেশি ভালো লাগে। আর এই ব্যাটা এইগুলো বুঝতেই চায় না। ওকে ও বাসায় থাকলে একটু চলো বিকেলবেলা ছাদে যাই, ছাদে যেয়ে একটু সবজিগুলো দেখবো, তোমার হাত ধরে একটু তোমাকে এটা দেখাবো।
তোর জন্য গাজর তুলে আনছি।
আর গাজর খেয়ে দিয়ে আমি হ্যাভেনকে এসে একটু সারপ্রাইজ দিলাম আর কি, যে তোমার জন্য গাজর তুলে এনেছি। ও অবশ্য বুঝে ফেলেছে যে ওকে আমি ধোকা দিতে চাচ্ছি, আসলে আমাদের সম্পর্কটাই এমন। তারপরে এখানে হ্যাভেন হচ্ছে হাঁসের গোস্ত রান্না করেছে, I mean Sabrina. আপনারা যা আপনারা আর কি সবাই যাতে যাকে সাবরিনা বলে চিনেন। আর ওর ডাকনাম হলো হ্যাভেন। অনেকেই জিজ্ঞাসা করে যে হ্যাভেন আবার কেমন নাম। আসলে হ্যাভেনের অর্থটা কি সেটা গুগল সার্চ করে আপনারা দেখে নেবেন। হ্যাঁ, হ্যাভেন অর্থ হচ্ছে জান্নাত। জান্নাত যেমন মেয়েদের নাম থাকে সেরকম সেটারই ইংরেজি নাম হচ্ছে হ্যাভেন। ওর হচ্ছে সাবরিনা আরবি হ্যাভেন, খুব সুন্দর একটা নাম মাশাআল্লাহ, ওর মতোই সুন্দর। তো তারপর আমি জুয়ের বাবার সাথে চলে গেলাম হাসপাতালে, জিঞ্জিরা কদমতলিতে। ওইখানে ওর বাবা এমআরআই করেছিল ওর কোমরের, সেই রিপোর্টটাই আনতে যাব। আমি যেখানে আটি বাজারে ওর সাথে রিক্সা দিয়ে যাওয়ার লোভ সামলাতে পারি না, সেখানে ও আমাকে বলেছে আমার সাথে হাসপাতালে যাবা। মানে আমি তো পারি না, তো খুশিতে লাফাই যে ওর সাথে আমি হাসপাতালে যাব। আর হাসপাতালে যেতে ভাড়া লাগে মাত্র আমাদের এখান থেকে তিরিশ টাকা, ওখান থেকে তিরিশ টাকা, তিরিশ তিরিশ ষাট। আর সেখানে ও দেড়শো টাকা দিয়ে রিক্সা ভাড়া করে আমাকে নিয়ে গেছে, আবার দেড়শো টাকা দিয়ে রিক্সা ভাড়া করে নিয়ে এসেছে। আর আমরা রিক্সায় উঠে একদম প্রেমিক যুগলের মতো বসে থাকি। মানে ওর হাত ধরে রাখতে আমার খুবই ভালো লাগে, দশ বছর ধরে ধরে আছি আলহামদুলিল্লাহ, সারা জীবন যেন ধরে রাখতে পারি। আর এখানে হাসপাতালে চলে আসলাম ওর রিপোর্ট নেওয়ার জন্য। মাশাআল্লাহ ওর রিপোর্টটাও সাথে সাথেই কাজ হয়ে গেছে আর কি, রিপোর্ট সাথে সাথে দিয়ে দিয়েছে। তারপরে আমরা একটা রেস্টুরেন্টে চলে আসলাম, সেখানেরই পিৎজা বার। ওখানে এসে আমরা ক্যাপুচিনো অর্ডার দিলাম। আর এই ক্যাপুচিনোর ভিডিওটা, I mean যেটা আমি ক্যাচোপিনো ক্যাপুচিনো এরকম করে দুষ্টুমি করে বলেছিলাম, এই ভিডিওটা টিকটকে আমার হিউজ পরিমাণে ভাইরাল হয়ে গেছে। এবং এই ভিডিওটা থেকে আমি আমার ভয়েস দিয়ে একশো বাহাত্তরটা ভিডিও মেক করা হয়ে গেছে অলরেডি। আমি তো পুরোই অবাক যে আমার ভয়েস দিয়ে এত এত ভিডিও মেক করা হয়ে গেছে। আর যারাই এই ভয়েসটা দিয়ে ভিডিও করছে, মানে তাদের ভিডিওর রিচ বেড়ে যাচ্ছে, তাদের ভিডিওই ভাইরাল হয়ে যাচ্ছে।
তো যাই হোক, এটা দেখে আমার খুবই ভালো লাগলো। আর ফেসবুকে কিন্তু এই ভিডিওটা মাত্র ছয় হাজার, ছয় থেকে সাত হাজার ভিউ হয়েছে, সেখানে টিকটকে এটা প্রায় সাত লাখ ভিউ হয়ে গেছে। তারপরে আমরা একটা বড় দেখে পিৎজা অর্ডার দিয়ে দিলাম ফ্যামিলির জন্য। আর এখানে আসার পর, বাসায় আসার পর জারিফ দেখুন, মানে ও জাস্ট দেখে যে আমি পিৎজা এনেছি, ও দেখেই দৌড় হাবিবাদের ঘরে। I mean আমার চাচাতো বোনের নাম হাবিবা, তারপর হচ্ছে মাসুরা। ও ওদেরকে ডাকতে যাচ্ছে, হাবিবা আসো, মা পিৎজা এনেছে, হাবিবা আসো। আমি যেমন কোনো খাবার কাউকে না দিয়ে খেতে পারি না, ইভেন আমার মাও কোনো খাবার কাউকে না দিয়ে খেতে পারে না, আমিও তেমন হয়েছি আর আমার বাচ্চারাও এরকমই হয়েছে আলহামদুলিল্লাহ। সবাইকে নিয়ে মিলেমিশে খাওয়ার মজাই কিন্তু আলাদা। এখানে তিনটা পিস আমি আমার শ্বশুরবাড়িতে নেমে ওখানে আমার শাশুড়িকে, আমার যাকে আর আমার ভাগ্নিকে, ভাগ্নাকে দিয়ে এসেছি তিন পিস, আর এখানে হচ্ছে বাকিটা নিয়ে এসেছি। আর এই পিৎজাটার দাম ছিল এগারোশো পঁচাত্তর টাকা। এক একটা পিসের দামই হচ্ছে একশো টাকার মতো হয়েছিল এক একটা পিসের দাম। তো এইটা চাইলে কিন্তু আমরা একাই খেতে পারতাম এবং পিৎজাটা অনেক বেশি মজা ছিল। সবাইকে ডেকে এনে সবাইকে এক পিস এক পিস করে দিয়ে খাওয়ার মজাটা যে কতটা আনন্দের, এটা যারা মানে সবাইকে নিয়ে মিলেমিশে খেতে পছন্দ করে তারাই জানে। আমরা অনেকেরাই আছি যারা কোনো কিছু এনে মজা মজা এনে বাচ্চাদেরকে একা একা খাওয়াই, পাশের ফ্ল্যাটের বাচ্চাটাকেও দেই না, বা পাশের আপন ভাই বোনের বাচ্চাদেরকেও দেই না, বা জায়ের বাচ্চাদেরকেও দেই না, লুকিয়ে লুকিয়ে বাচ্চাদেরকেই খাওয়াই। তো এই জিনিসটা অবশ্যই করবেন না, বাচ্চাদেরকে মিলেমিশে সব কিছু শেখাবেন, এই আর কি।
বসো এখানে, চুপ করে বসো। জাবের এখানে আসো তো, বসো। জাবের এখানে আসো। জাবের ওইসে, আর প্রেমে পড়তে হবে না তোমার, আর প্রেমে পড়তে হবে না। এখানে আসো, এখানে আসো, তুমি একটু এখানে আসো, দেখি আসো, এখানে আসো না। তো টিমের ঘরে, টিমের ঘরে যাবা, যাবে জারিফ? তাহলে তো তোমার একটা টিনের ঘর করে দিতে হবে। হ্যাঁ, তুমি তো থাকো দালান ঘরে, তোমার টিনের ঘর পাইবো কই থেকে? যাবে আর এখানে আসো তো। কথা বলে না, কথা বলে না।
করে আকাশ
শোনো, তুমি এখানে কি দিয়েছো? এখানে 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 কি দিয়েছো? এখানে কি দিয়েছো?
মেহেদি।
এটা মেহেদি নাকি মাস্কারা? তুমি আমার মাস্কারা দিয়েছো কেন বলো?
আমি তোমার দুষ্টামি করছি।
তুমি দুষ্টামি কেন করবা? তুমি আমার মাস্কারা তুমি কেন দিবা? তুমি কি কারণে আমার মাস্কারাটা দিয়েছো?
আমি
আমার মাস্কারা তুমি নষ্ট করেছো কেন? শোনো, এই যে ধরছি আজকে, আজকে ধরছি, তুমি বসো।
ওই আমি উড়াতে
তুমি বসো। তুমি মাস্কারা কেন দিয়েছো বলো? তুমি তুমি আর মাস্কারা দিবে আমার থেকে?
না।
মাস্কারা দিলে কি করবো আমি তোমাকে? মাস্কারা দিলে আমি তোমাকে কি করব?
মায়ের দিবা।
মায়ের দিব। তাহলে আর দিবা? সরি বলো আমাকে। Sorry, I love you. Jaarif, তুমি আল্লাহ দিতে যাওনি কেন আজকে? আমি আবার আমি আবার খুলে দিই, দাও আমার কাছে, দাও দাও আমার কাছে দাও, আমি আবার খুলে দিই। যে আমার এখানে কি হয়েছে দেখো, আমার এখানে কি হয়েছে দেখো, আমি ব্যথা পেয়েছি না?
তোমার বুট কাটটা দিল?
হ্যাঁ, আমাকে ভূত কেটে দিয়েছে।
বাপু বাপু,
তুমি আমার জন্য ওষুধ আইনোনি? ওকে বলো।